অধ্যায় ষোলো পরিমিতি, অনুশীলনী ষোলো পয়েন্ট এক, নয় নম্বর প্রশ্ন। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ও আট সেন্টিমিটার। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের একটা সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, এর অভ্যন্তরে একটা বিন্দু নিতে হবে। প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ নেই, এ বি সি, এটা একটা সমবাহু ত্রিভুজ, এর অভ্যন্তরস্থ একটি বিন্দু, মনে করো এইখানে একটা বিন্দু নেব, অভ্যন্তরস্থ একটি বিন্দু। এই বিন্দুটা থেকে এ বি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করব, বিসি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করব, এসি বাহুর একটা উপর লম্ব অঙ্কন করব। মনে করি এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজের অভ্যন্তরস্থ ও বিন্দু থেকে এ বি এর উপরে ও ই, এসির উপরে ও এফ, বিসির উপরে ও ডি লম্ব অঙ্কন করি। O E equal to six centimetre, O F equal to seven centimetre, O D equal to eight centimetre. তাহলে এই কথাগুলো আমাদের এখানে লিখতে হবে একটু। মনে করি এ বি সি ত্রিভুজের ত্রিভুজের অভ্যন্তরে অভ্যন্তরে একটি বিন্দু ও, ও হতে এ বি এর উপর এ বি, বিসি ও এসি এর উপর যথাক্রমে ওই, ওই, ওডি এবং ও এফ লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি। আচ্ছা, এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে ধরি A B equal B C equal A C, যেহেতু সমবাহু ত্রিভুজ সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, equal to A. O E সমান আমরা বলছি six centimetre, six centimetre, O F সমান সেভেন সেন্টিমিটার, ও ডি, ও ডি সমান এইট সেন্টিমিটার। এখন আমরা এইটুকু একটু জয়েন করে দিই, ও এ জয়েন করে দেব, এটুকু একটু জয়েন করে দিই, ও সি জয়েন করে দিই, ও বি জয়েন করে দিই। আচ্ছা, এরপর এরপর এখানে দেখো এ ও বি একটি ত্রিভুজ, আবার এ ও সি একটি ত্রিভুজ, বি ও সি একটি ত্রিভুজ। প্রথমে আমরা এ ও বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করি। ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ভূমি এখানে হচ্ছে এ বি আর উচ্চতা হচ্ছে ও ই। তাহলে হাফ ভূমি এ বি ইকুয়াল টু আমরা ধরছিলাম এ, আর ও ই মানে হচ্ছে সিক্স, যদি এটা না আমরা কাটাকাটি করি থ্রি, তাহলে এটা ইকুয়াল টু পাবো হচ্ছে থ্রি এ বর্গ সেন্টিমিটার। এবার ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল বের করবো। বি ও সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি এখানে বিসি, উচ্চতা, উচ্চতা হচ্ছে ওডি, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বিসি, বিসি মানে এ, ওডি, ওডি মানে আমরা দিচ্ছি এইট সেন্টিমিটার, যদি কাটাকাটি করি তাহলে এটা আমরা পাবো, এটা কাটলে ফোর, তার মানে ফোর বর্গ সেন্টিমিটার। একইভাবে আমরা এ ও সি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলবো। ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল ইকুয়াল হাফ, এখানে ভূমি এসি, উচ্চতা ও এফ, উচ্চতা ও এফ, তাহলে আমাদের হাফ এসি মানে এ, ও এফ মানে সেভেন, তাহলে এখানে ক্ষেত্রফল হবে সেভেন এ বাই টু।
এবার আমরা এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, যেহেতু পুরোটা একটা সমবাহু ত্রিভুজ তাহলে এর ক্ষেত্রফল হবে root three by four A square. তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল আর এই তিনটি ত্রিভুজের অর্থাৎ A O B, B O C, A O C এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির সমান, কারণ এই তিনটা ত্রিভুজ এই ত্রিভুজের ভিতরে আছে। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে root three by four A square equal to A O B ত্রিভুজের ক্ষেত্রফল, এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের কত ছিল? এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল ছিল আমাদের three A. A O C এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের ছিল seven A by two. B O C এই ত্রিভুজের আমাদের ক্ষেত্রফল ছিল ফোর এ। তাহলে এবার আমরা ক্যালকুলেশনটা উপরের দিকে করি। আমাদের এখানে বের করার বিষয় বাহুর দৈর্ঘ্য আর হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল। তাহলে এইটার সাহায্যে হিসাব করলে আমরা বাহুর দৈর্ঘ্যটা বের করতে পারবো। তাহলে root three by four A square equal to, এটাকে আমরা যদি লসাগু করি তাহলে নিচে হচ্ছে টু, এখানে হবে six A plus seven A plus eight A. Root three by four A square, সবগুলো যদি আমরা অ্যাড করি তাহলে হচ্ছে এটা এটা অ্যাড করলে পনেরো, একুশ, একুশ এ বাই টু। এবার আমরা এখানে এ স্কোয়ার আছে আর এখানে আছে এ, তাহলে এইখান থেকে একটা এ বাদ দিলে থাকবে এ, এখানে আছে ফোর, এখানে আছে টু, যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকবে টু। তাহলে এইখানে ফাইনালি থাকতেছে root three root three by two A equal to twenty one. অর্থাৎ এই স্কোয়ারের সাথে এ কেটে যায়, একটা এ থাকছে, এই ফোর আর এই ফোর বা কাটাকাটি করে একটা টু। তাহলে এই পাশে ফাইনালি আমাদের থাকতেছে root three A equal to, এটা এটার সাথে মাল্টিপ্লাই হবে তাহলে ফর্টি টু। তাহলে root three sorry A equal হবে forty two by root three. এটাকে যদি আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করি তাহলে আমরা পাবো twenty four point twenty four eight. এটাই হলো আমাদের ত্রিভুজটা বাহুর দৈর্ঘ্য। এবার আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা বাহুর দৈর্ঘ্যটা পাইলাম, বাহুর দৈর্ঘ্য কত পাইলাম? বাহুর দৈর্ঘ্য পেলাম twenty four point two four. অতএব ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? Root three by four A square. তাহলে root three by four A মানে হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর ইন্টু এটা, এদের উপর স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে ফাইনালি আমরা পাবো two five four point six one বর্গ সেন্টিমিটার। তাহলে এটাই ছিল আমাদের আজকের অঙ্ক। বাহুর দৈর্ঘ্যটা, বাহুর দৈর্ঘ্য হবে একটা অ্যান্সার আর ক্ষেত্রফলটা হবে একটা অ্যান্সার।